Good morning, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। এখন ঘড়িতে বাজে পাঁচটা পনেরো। তো আমি ঘুম থেকে উঠেছি একটু আগে, আর আজকে ভোর চারটের সময় উঠেছি। উঠে জেগেই ছিলাম, সোনা উঠেছে ভোর চারটেই, স্কুলে যাবে দেখে। তো সেই জন্য ওর আজকে খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছে। তো ওকে বললাম একটু শুয়ে থাক, এখনও অনেক দেরি আছে, তো এক দেড় ঘন্টা মতো ঘুমিয়ে থাক, পরে আমি ঠিক ডেকে দেবো। তো ও আর ঘুমায়নি, আর আমারও ঘুম আসছিল না। তো আমি পাঁচটার সময় উঠে পড়েছি, আর উঠেই আমি আগেই ক্যামেরাটা সেট করে দিলাম, ঠাকুর প্রণাম করে নিয়েছি তার আগে। আর উঠেই তো সঙ্গে সঙ্গে ভিডিও করা যায় না, ঘুম থেকে উঠেই ঠাকুর নমস্কার করে ছোটো ঘরে গিয়ে ওই ঘরের ঠাকুর নমস্কার করে তারপরেই ক্যামেরাটা সেট করি, মানে ট্রাইপডে, তারপরেই আমি ভিডিও শুরু করি। তো এই যে ঘরের সামনে দিয়ে ঝাড় দিয়ে আসার পর হাতে দেখলাম আজকে একটু সময় রয়েছে, তো একটুখানি ব্যায়াম করে নিই। আর আগে জানেন তো রেগুলার আমি মানে ব্যায়াম করতাম, সকালে সন্ধ্যাবেলায় করতাম, যে কোনো এক টাইমে করতাম, সকালে না টাইম পেলে সন্ধ্যাবেলায় করতাম। অনেক বছর ধরে একভাবেই করেছি, তারপরে না এখন আর হয়ে ওঠে না, একা হাতে সমস্ত দিক সামলাতে হয়, সেই জন্য আর আমি এখন সময় করে উঠতে পারি না। তো যাই হোক, আজকে যখন সময় পেয়েছি একটুখানি ওই পাঁচ দশ মিনিট মতো একটু ব্যায়াম করে নিলাম। আর ব্যায়াম করা তো অবশ্যই শরীরের পক্ষে খুব ভালো। তো আপনারা যারা যারা সকাল সকাল ওঠেন অবশ্যই একটু ব্যায়াম করার চেষ্টা করবেন, যতটুকু আপনাদের শরীর দেবে, যতটুকু আপনারা পারবেন ততটুকুই করবেন। তো আমি আমার মতো করে করলাম, তো সবগুলো ক্লিপ তো আর তোলা যায় না, যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো যাই হোক, এখন তো কাজকর্ম সারতেই হবে। আর আজকেই ভিডিওটা মানে আমি করেছি, আজ হচ্ছে আঠাশে জানুয়ারি, তো আজকে আমি ভিডিওটা করেছি আর আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো আমার যে ডেলি মর্নিং রুটিন থাকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, যে আমি প্রতিদিন মর্নিংয়ে কী কী কাজকর্ম করি আর কিভাবে করি, একা হাতে সমস্ত দিক গুছিয়ে মানে সামলিয়ে রাখি, মানে একা হাতে সব দিক সামলাই। তো আমি যেভাবে প্রত্যেকটা কাজকর্ম সেরে নিই, আর আগের দিন তো প্রচুর কাজকর্ম রেডি করেই রাখি, মানে সেরেই রাখি। যেমন বাসি বাসনপত্রগুলো আমি দেখি না সকালবেলায় উঠে, যাতে বাসি ওই এঁঠো বাসনগুলো দেখতে হবে সেইগুলো আমি করি না। আগের দিন রাতেই আমি মেজে ঘষে রেখে দিই, রান্নাঘর পুরো ক্লিন করে রেখে দিই। সেই সমস্ত কাজগুলো আমি রাতেই করে রাখি। আর সকালে উঠে এই যেটুকু কাজ থাকে, ঘর দুয়ার ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, গোবর ছড়া দেওয়া, এগুলো করি। তো এই যে আমার বাইরের কাজ হয়ে গেছে, ব্রাশ করিনি এখনও, ব্রাশটা পরে করব। তো তার আগে গা হাত পা ধুয়ে এসেছি, আর ব্রাশটা কেন করিনি সেটা আপনাদেরকে পরে বলছি। তো গা হাত পা ধুয়ে এসে ড্রেসটাও পরে নিলাম, আর ওদিকে ভেজা জামা কাপড়গুলো না মেলে দিয়েছি। পরে মেললে অনেকটা দেরি হয়ে যায়, আর ওই বালতির মধ্যে চুবিয়ে রাখলে না তখন জামা কাপড় তাড়াতাড়ি খারাপও হয়ে যায়। সেই জন্য এক হাতেই জামা কাপড়গুলো একদম ভালো করে চিপে মেলে দিয়েছি। সকাল হতে হতে জামা কাপড়ের জল ঝরে যাবে আর শুকিয়েও যাবে। আর এখন রোদের তাপও হয়েছে ভীষণ, মানে এখন আর মনে হচ্ছে না শীতকাল রয়েছে, শীত রয়েছে কিন্তু তবুও ওই রোদের তাপে না জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। আর আজকে ভেবেছি একটু রুটি আর আলুর তরকারি করব। গতকালকে রাতে করেছিলাম প্রেশার কুকারে একটু টমেটো দিয়ে আলুর তরকারি, আর সঙ্গে একটুখানি ডাল ছিটিয়ে দিয়েছিলাম, মানে ছোলার ডাল। তো দুই ছেলের তো খুব ভালো লেগেছে খেতে, তো সেই জন্য বলেছে মা কালকেও বানাবে সকালে, তাহলে সকালে টিফিনটা বেশ জমে যাবে। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে আজকে সকালে রুটি বানাই, আর প্রতিদিন তো ভাত করেই দিই ওদেরকে। আমি কিন্তু সকালে ভাত খাই না, রুটি হলে হয়তো একটা কি দুটো রুটি খাই, নইলে আমি ওই মুড়ি বা যেটা থাকে সেটাই খাই, মানে চিড়ে হোক মুড়ি হোক এটাই খাই। আর নইলে আমার পেট তো বেশিরভাগ ভরাই থাকে, সেটারও কারণ আছে। তো যাই হোক এখানে তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো একটুখানি আদা গ্রেট করে দিলাম, আর রসুন দিইনি, রসুন ছাড়াই করছি। আর দিয়েছি একটু জিরে ফোড়ন, একটা তেজপাতা দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে। তো একটু কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে ভালো করে নেড়ে নিলাম, আর সঙ্গে একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিলাম, মানে ভিজিয়ে রেখেছি বলতে সঙ্গে সঙ্গেই ধুয়ে দিয়ে দিয়েছি। তো এখন আমি এই তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু ভিডিওটা এডিট করে পোস্ট করব, তো একটু ইগনোর করবেন, কেননা আজকে না আশেপাশের বাড়িতে একটা বাড়িতে কালী পুজো হচ্ছে, তো সেদিকের আওয়াজ আসতে পারে। তো যাই হোক এখানে আটাটা আর একটু ভালো করে মেখে নিচ্ছি। তো সোনাকে ডেকে দিয়েছি, ও উঠে পড়েছে। আর এই যে জামা কাপড় সমস্ত কিছু রাত্রিবেলায় গুছিয়ে রেখে দিই, যাতে সকালে কোনো অসুবিধা না হয়। তখন সকালবেলায় রেডি হতে গিয়ে এটা নেই ওটা নেই খুঁজে বেড়াতে হবে, তো সেই জন্য রাত্রিবেলায় পুরো একদম রেডি করে রেখে দিই। আর এদিকে হাঁড়ির মধ্যে আজকে জল গরম বসিয়েছি অনেকটা। প্রথমে ভেবেছিলাম ভাত করব, তারপরে ভাবলাম না ওরা তো বলেছে রুটি খাবো, তো সেই জন্য আবার অফ করে দিয়েছি। তো ওখানে অনেকটা গরম জল করা রয়েছে, তো ওখান থেকে একটুখানি গরম জল তুলে ওর স্কুলের বোতলে দিয়ে দিলাম, স্কুলে নিয়ে যাবে। আর এখন একটুখানি ওই মধু দিয়ে গরম জল করে দিয়েছি, ওটা খাবে। আর এদিকে বাদামও ছাড়িয়ে দিচ্ছি। তো সঙ্গে তো একটুখানি হরলিক্স দিতেই হবে, নইলে অনেকক্ষণ না খেয়ে থাকতে হবে। তো যাই হোক, ওকে খেতে দিয়ে আমি আবার এদিকে রুটিটা বানানো শুরু করব। ওকে একটা রুটি আর আলুর তরকারি দেবো, টিফিনে নিয়ে যাবে, ওখানেই খাবে। তো বারবার বলেছে যেহেতু, তো যাই ওকে খাবারটা দিয়ে আসি। আর সকালবেলায় প্রতিদিন এইভাবেই দিই, আজকে চ্যবনপ্রাশ দিইনি। আর ছোলাগুলো না একদমই খেতে চাইছে না, তো ছোলাটা খায়নি, শুধু বাদামটা খেয়ে জল খেয়ে নিয়েছে। তো একা একা অনেকটা রেডি হয়ে নিয়েছে, আর আমি এখন ওকে ভালো করে রেডি করিয়ে দিচ্ছি। তো বড় হয়ে গেছে, আস্তে আস্তে সমস্তটা শিখে যাচ্ছে, জামা কাপড় পরা এখন আমি ঠিকঠাক করে দিলাম। আর ও একা একা জামা কাপড় পরতে শিখে না আমার অনেকটা হেল্প হয়েছে, মানে আমার কাজের সুবিধা হয়েছে। তো সব কিছুই আমি চেষ্টা করি একটু একটু করে শেখানো, যাতে সব সময় নিজেরটা নিজেই করতে পারে। সব সময় তো আমি নাও করে দিতে পারি, তাই না? হয়তো আমি কোনো কাজে ব্যস্ত থাকলাম বা আমি কোথাও গেলাম, হয়তো তখন পারলো না রেডি হতে, তো সেই জন্যই। তো বাবুও যেমন একা একা রেডি হতে পারে, সোনাও পারে। তো রেডি হয়ে আমার কাছে আসে, মা দেখো ঠিকঠাক রেডি হয়েছে কি না। তো দেখুন এদিকে ওর টিফিনটা হয়ে গেছে, রেডি করে দিয়ে দিয়েছি। আর এখন ওর পাপাও উঠে পড়েছে, উঠে ওই যে ওকে স্কুলে নিয়ে যাবে, বাইরে দাঁড়িয়ে রয়েছে। তো ওকে এখন আমি সাইকেলে উঠিয়ে দেবো, আর উঠিয়ে দিয়ে ও স্কুলে চলে যাবে। তারপরে আপনার বাদবাকি যে কাজগুলো রয়েছে সেগুলো করব। তো ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওটাও রোজকার মতো অনেকটাই বড় হবে ভিডিওটা।
সোনা স্কুলে যাওয়ার পর দেখুন আমি কাউন্টারটা পুরো পরিষ্কার করে নিয়েছি, কিন্তু দুপুরের রান্না এখনও কিছু বসাইনি। তো সকালকার মতো করলাম, এদিকে রুটি করেছি আর ওদিকে তরকারি করেছি। আর আমি কালকে রাতে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, এর ভিতরে একটু মধু দিয়েছি, সেজন্য জলটা একটু অন্যরকম দেখতে হয়ে গেছে, কিন্তু গরম জলটা না ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য আর একটু গরম জল মিশিয়ে খাবো। আর এখানে ছোলা বাদাম রয়েছে আমাদের তিনজনের জন্য, সোনা তো খেয়ে গেছে, আর ও যে হরলিক্স খেয়ে গেছে সেই কাপগুলো ধুয়ে নিয়েছি, গরম জল হরলিক্স এগুলো খেয়েছে। এই হাঁড়িটায় ভাত বসাবো, তো যাই হোক এখানে গুছিয়ে রেখেছি। আর একটু পেঁয়াজ কলি ভাজবো আজকে, আর মাছের ঝোল করবো, আর কিছু করবো না। আর এই যে আমলকির জুস, এই যে সব কিছু দিয়ে এটাও রেডি করে রেখেছি, এই জুসটাও বানাবো। তো ততক্ষণ গরম জলটা হয়ে গেছে প্রায়।
সকালে যে গরম জল করে রেখেছিলাম ওটা তো ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য আবারও একটু গরম জল করে মিশিয়ে নিলাম। এবার আমি গরম জলটা খাবো, এর ভিতরে একটুখানি মধু মিশিয়ে নিয়েছি আর একটুখানি চিয়া সিডও রয়েছে। তো যাই হোক, আমি সকালে ব্রাশ কেন করিনি এই কারণেই, ব্রাশ না করে বলে জল খেলে খুব ভালো। তো সেই জন্য আমি প্রায় এক মাস ধরে এইভাবে জলটা খাচ্ছি আর এইভাবেই বসে খাচ্ছি, তো বেশ উপকার পাচ্ছি আর ভালো শরীরের পক্ষে। বসে সবসময় জল খেতে হয়, তো এইভাবেই সকালে আমি প্রতিদিনই খাচ্ছি আর সত্যি খুব ভালো, আপনারাও এইভাবেই খাবেন সকালে। এরপরে আমি এর ফাঁকে ব্রাশটা করে এসেছি, আর ব্রাশ করে এসেই এদিকে আমি ওই যে জুসটা বানাতে শুরু করে দিয়েছি, আমলকি, বিট, গাজর, যেটা প্রতিদিন করি আর আপনাদেরকে একবার করে দেখাচ্ছি। যতদিন মানে পাচ্ছি সস্তা ততদিন আমি এই জুসটা খাবই। তো যতদিন শীতকালে পাওয়া যায়, আমলকিটা তো সবসময় পাওয়া যায় না, শীতকালেই বেশি পাওয়া যায়। তো যাই হোক, এখন আমি এই জুসটা বানিয়ে নিই আর এই জুসটাও আমি খাবো। আর এখনও পর্যন্ত ওই বাদাম আর ছোলাটা খাওয়া হয়নি, তো সবার জন্যই রেডি করে রেখেছি। সোনারটা তো খেয়ে গেছে, আমি এখন খাবো। আর সুকান্ত স্কুল থেকে এলে ওকেও দিয়ে দেবো, ব্রাশ করবে। আর বাবুকে এর ফাঁকে বললাম উঠে পড়তে, কারণ আজকে পড়া আছে, তো সেই জন্য বললাম উঠে পড়াগুলো তৈরি করতে। আর ওর বইপত্র সবই নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, এখন আমি এই জুসটা খেয়ে নেবো। আর খাওয়ার সময় না ভিডিওটা করছিলাম, কিন্তু ভিডিওটা অন করতেই ভুলে গেছি। আর প্রতিদিন একবার করে খাই আর আপনাদেরকে দেখাই। খুব সুন্দর লাগে আমার এই জুসটা, আর কালারটাও খুব সুন্দর। আমলকিটা একটু বেশি করে দিই দেখে টকটক লাগে, তো এই জন্য বেশি ভালো লাগে। তো যাই হোক, আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর আমি খাওয়ার সময় ভিডিও, আমি ভাবছি ভিডিও হচ্ছে, কিন্তু পরে গিয়ে দেখি আমি ভিডিওটাই অন করিনি, জানেন তো। এত সুন্দরভাবে আজকে আমি আপনাদের সাথে শর্ট নিচ্ছিলাম, মানে জুসটা খাওয়ার সময় রিভিউ দিচ্ছিলাম, কথা বলছিলাম, কিন্তু আমি পরে গিয়ে দেখি ভিডিওটা অনই করিনি। তো মনটা খারাপ হয়ে গেছিলো সকালবেলায় যে এত সুন্দর করে আমি বললাম জুসের কথাগুলো, তো ভিডিওটা আমার করাই হয়নি। তো যাই হোক, কিছু আর করার নেই। তো ওদিকে আমি জুসটা খাওয়ার পর না ভাবলাম মাছটাও রান্না করে ফেলি, আর পরে একটু গরম গরম ভাত করব দুপুরবেলার দিকে। তো আমরা সবাই একটু গরম গরম ভাত খেয়ে নেবো, আর সুকান্তর জন্য একটু গরম গরম ভাত থেকেই যাবে, কেননা প্রতিদিন তো একটু ঠান্ডা ভাতই খাই, কেননা ও দেরি করে কাজ থেকে যেহেতু আসে সেই জন্য। আর সকালে আমি ভাতটা রান্না করে নিই, গরমকালে আবার সেই গরম গরমই করতে হবে, নইলে এত সকালে ভাত করলে একদমই থাকবে না। রান্না বান্না করে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। তো যতদিন শীতকাল রয়েছে একটু গরম গরম রান্না করে ওকে দিই। আর ও গরম খাবার একদমই পছন্দ করে না, মানে যদি গরম ভাত রান্না করে দিই না, বলবে কি এত গরম গরম খেতে পারি না। তো আমিও খুব গরম গরম খাবার খেতে পারি না, কিন্তু চা আমার গরম গরম ছাড়া চলে না। মানে এত মানে ধোয়া ওটা চা হবে তাহলেই আমার ভালো লাগে। তো যাই হোক, সবাই তো সব রকম পছন্দ করে না, আর আমার খুব গরম গরম খাবারও ভালো লাগে না, মানে ওর টেস্টই বুঝতে পারি না। হালকা গরম থাকবে, হালকা ঠান্ডা থাকবে, তাহলে ঠিকঠাক টেস্ট বোঝা যায়। আর এদিকে দেখুন সুকান্তর জন্য খাবার বেড়ে দিচ্ছি, ও তো কাজে বেরোবে, আর ও এসেও গেছে, ব্রাশ টাশ করছে। এখন ঘড়িতে ওই সাতটা দশ মতো বাজে। তো যাই হোক, ও ব্রাশ করছে, আমি ভাবলাম খাবারটাও একবারে রেডি করে রেখে দিই, তাহলে অসুবিধা হবে না। আর এসেই বললো আজকে সোনা তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, যেহেতু কালকে স্পোর্টস রয়েছে। স্পোর্টস বলতে গতকালকে হয়ে গেছে, সোমবারের দিন সাতাশ তারিখে বড়দের স্পোর্টস হয়েছে, ওই ফোর ফাইভ এদের হয়েছে। আর একদম প্রি প্রাইমারি থেকে থ্রি পর্যন্ত মনে হয় কালকে হবে, তো আগামীকাল উনত্রিশ তারিখে। তো সোনারও তো নাম দেওয়া হয়েছে স্পোর্টসে, ও দিয়েছে দৌড়ে। তো যাই হোক, কালকে আবার স্পোর্টসের জন্য নিয়ে যেতে হবে। আজকে সারাদিনই মানে স্কুলে প্র্যাকটিস করাচ্ছিল। সকালবেলায় স্কুলে গিয়ে আজকে সেরকমভাবে ক্লাস হয়নি, হয়তো প্রথম ক্লাসটা হয়েছে, তারপরে মানে রান দেওয়ার ছিল, তো সেটাই বলছিল। বললো সাড়ে আটটার সময় স্কুল ছুটি হয়ে যাবে, তো আমাকে আবার তাড়াতাড়ি আনতে যেতে হবে, আটটার সময় বেরোতে হবে বাড়ির থেকে। তো সুকান্ত এসেই বললো দেখে আমি তাড়াতাড়ি করে যতটুকু কাজ পেরেছি করে রেখেছি, কেননা পুরো সমস্ত কাজ করতে গেলে আবার দেরি হয়ে যাবে ওদিকে। তো যাই হোক, সাড়ে আটটা থেকে যেহেতু সিগন্যাল আটটার থেকে মনে হয় সিগন্যাল শুরু হয়, বেশিরভাগ সাড়ে আটটার সময় হয়, কিন্তু আজকে দেখলাম আটটা থেকে সিগন্যাল শুরু হয়ে গেছে। আর সেই জন্য আবার তাড়াতাড়ি গেলাম। আর তাড়াতাড়ি যাই এই কারণেই, সিগন্যাল পড়বে দু জায়গায়, দেরি হয়ে যাবে, আবার রাস্তায় ভিড় জ্যাম হতেই পারে। তো একটু তাড়াতাড়ি গিয়ে যদি দেরি হয় তাতেও অসুবিধা নেই, কেননা বাড়ি এসে সমস্ত কাজ ধীরে সুস্থে করতে পারবো। রান্নাবান্না সব থেকে বড় কাজ, সেটা তো হয়েই যাচ্ছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক মিষ্টি মিষ্টি সাবস্ক্রাইবার না কমেন্ট করেন, খুব ভালো লাগে। তো যাই হোক, তাদের জন্য অসংখ্য ভালোবাসা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তো বলবেনই। আর ভিডিওগুলো না একটু বড় হয়ে যাচ্ছে, আপনারা কমেন্টে জানাবেন যে কেমন হচ্ছে, এই বড় বড় ভিডিওই ঠিক আছে নাকি এর থেকে একটু ছোট ব্লগ দেব, সেগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, নইলে আমি বুঝতে পারবো না। আর রেগুলার যেহেতু ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, তাহলে এইভাবে আমি রেগুলার ভিডিও দিতে পারবো। তো যাই হোক বন্ধুরা, আমার রান্নাবান্না তো সমস্ত কমপ্লিট হয়ে গেছে, বাসনপত্র পরে মাজবো। তার আগে ভাবলাম এই ঘরের কাজগুলো সেরে নিই, বাসি বিছানাটা তুলে নিই। সুকান্ত চা খাওয়া হয়ে গেছে, আটটা এখনও বাজেনি, তো সেই জন্য ভাবলাম বিছানাপত্র সমস্তটা গুছিয়ে রেখে যাই। আর আমি কোথাও যাওয়ার আগে না ঘরদোর পুরো পরিষ্কার ক্লিন করে থুয়ে গেলে আমার মনটাও ভালো লাগে, কোথাও গিয়েও শান্তি পাই। আর ওই হুটোপাটা করে যাব, তারপরে হুটোপাটা করে আসবো যে বাড়িতে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়নি, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি সকাল সকাল কাজ সেরে নিই, সেটাই ভাববো দেখে আমি না করে যাওয়ার চেষ্টাই করি যতটা পারি, সকাল সকাল উঠে এইভাবে সমস্ত কাজ করে ফেলার চেষ্টা করি। তো যাই হোক, আমার প্রতিদিনের মর্নিং রুটিন এইরকমই থাকে। আর এই তো আমি এখন রেডি হয়ে নিচ্ছি, সোনাকে আনতে যাব দেখে। আর যেহেতু শীতকাল, সেই জন্য হিমালয়ের লিপ বামটা আমার খুব কাজে দেয় শীতকালে, ঠোঁট একদমই মানে ফাটে না। তো যাই হোক, রেডি তো হয়ে নিলাম, এবার আমি যাই সোনাকে নিয়ে আসি। আপনারা ততক্ষণ ভিডিওটা দেখে জানাবেন কমেন্টের মাধ্যমে।
এখন বাজে ঘড়িতে আটটা নয়, আর এই ঘরের সমস্ত কাজও হয়ে গেছে। আর এই ঘরটা এসে ভালো করে ঝাড় দিতে হবে। তাছাড়া বারান্দা ঝাড় দিয়েছি, ওই ঘর ঝাড় দিয়েছি, রান্নাঘরও পুরো ক্লিন। শুধু পরে একটু ভাত করব, আর বেসিনে কটা বাসন রয়েছে সেগুলোই মাজবো, ব্যাস। তাহলেই আমার আজকের মতো রান্না বান্না সমস্ত কাজ কমপ্লিট। তারপরে ঠাকুরের বাসনগুলো মেজে স্নান পুজোটা করব। কুড়ি মিনিটে পৌঁছাতে হবে।